ও বউ, দেখো আমি কত বড় নারকেল এনেছি। শুধু নারকেল দিয়ে নাড়ু হবে না, চিনি নিয়ে এসো। বউ, ভালো করে কড়াইতে ঘোটা দাও যাতে লেগে না যায়।
আমি ভেবেছিলাম এই নাড়ুগুলো বানিয়ে আমার বাবার বাড়ি নিয়ে যাব, কিন্তু আমার শ্বশুরের ছেলে সব খেয়ে শেষ করে দিল রে।
ভালোভাবে মেকআপ করতে হবে, আজ আমি মেলায় যাব। এখন ঠিক আছে।
ও সুন্দরী, তুমি কি সিঙ্গেল? আমি কি তোমার নম্বর পেতে পারি?
হায় হায় মরণ, তোমাদের ছেলেদের ওই একটি সমস্যা, সুন্দরী মেয়ে দেখলে লাইন মারার ধান্দা।
বউ, কি হয়েছে? তুমি চিৎকার করছো কেন?
হায় রে কপাল, পাচনাতিক ঠাকুমা হয়ে গিয়েছি, এখনো আমার সাথে লাইন মারতে আছে। ছি ছি। গত বছর ফুলকপি বিক্রি করে তেমন লাভ করতে পারিনি, এবার দ্রুত বাজারে পাঠাতে হবে ভালো দাম পেতে। তোদের জন্যই এই বছর ফুলকপি বেচে এক টাকাও লাভ করতে পারলাম না। এই শ্বশুরের ছেলে, দেখ তো কি সমস্যা হয়েছে, বারবার লোডশেডিং হচ্ছে কেন? বউ, বিদ্যুৎ লাইনের পেট খারাপ হয়েছে। আগে জানতাম শ্বশুরবাড়ির রাস্তা এমন কাদা হবে, তাইলে বাইক না এনে প্লেন নিয়েই আসতাম।
হায় হায়।
ফকিরে আবার শখ কত।
তোর বাপের বাড়ি গিয়ে আমার বাইকটা নষ্ট হয়ে গেছে, এখন তোর বাপকে বল আমার জন্য নতুন একটা বাইক কিনে দিতে। ফকিরনি শখ কত, নিজে বাইককে আবার বাপ কিছু দিবে না। আমার কি কপাল রে, শ্বশুর বাড়ি এসে এইসব করতে হচ্ছে। মানুষ শ্বশুর বাড়িতে এসে রাজকীয় ভাবে থাকে, আর আমি ঘুঁটে তৈরি করছি।
এই নবাবের বাচ্চা, এখন কেমন লাগছে? আমার কাছে তো শ্বশুর বাড়ির সব কাজ করিয়ে নিচ্ছিস, কান্নাকাটি বন্ধ করে কাজে লাগ।
আমি দিন রাত পরিশ্রম করি, আর আমার জীবন তেঁতুল পাতা হয়ে গেছে টুনটুনির বাচ্চার আবদার পূরণ করতে।